নমস্কার বন্ধুরা, peeuskitchen-এ আপনাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না। আজকে আমি কিচেন রিলেটেড একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আমাদের বাড়িতে অনেকেরই বাড়িতে কিন্তু মাইক্রোওয়েভ ওভেন আছে, কিন্তু সেটা সঠিক নিয়মে আমরা ক্লিন করি না, যার ফলে কি হয়, মাইক্রোওয়েভ ওভেনটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এর ফলে আমাদের অনেক আর্থিক লস হয়। তো সেটারই কথা চিন্তা করে আমি এই ভিডিওটি বানিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ফ্রেন্ডস, দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে আমি এখানে একটি কাঁচের বোল নিয়েছি। বোলটা কিন্তু অবশ্যই মাইক্রোওয়েভ প্রুফ হতে হবে। এর মধ্যে আমি চার কাপ পরিমাণ মতন জল নিয়েছি। একটি গোটা পাতিলেবু নিয়েছি এবং পাতিলেবুর মাঝখান বরাবর কেটে ধারগুলোও আমি কেটে একটু ছিঁড়ে নিয়েছি, যাতে লেবুটার রসটা যখন বার করব তখন যেন লেবুর ভেতরে একটু রস থেকে না যায়। এভাবে আমি পুরো লেবুর রসটা বার করে নিলাম। এবার একটু চামচ দিয়ে ঘেটে দিচ্ছি যাতে লেবুর রসটা ভালোভাবে জলের সঙ্গে মিশে যায়। এবার মাইক্রোওয়েভ ওভেনটা আমি অন করে দিয়েছি। এর মধ্যে আমি বোলটা দিয়ে দিলাম। এবার স্টিম cleaning বলে যে বাটনটা আছে ওই বাটনটা আমি প্রেস করলাম এবং স্টার্ট করলাম। এখানে স্টিম cleaning য়ে যখনই প্রেস করবো অটোমেটিক কিন্তু দশ মিনিট টাইম সেট হয়ে যাবে। আমার ওভেনটা যেহেতু খুব একটা নোংরা হয়নি, অল্প নোংরা হয়েছে, সেজন্য আমি একবারই প্রেস করেছি। এতে আমার যতটা ভেপার্স তৈরি হয়েছে তাতেই আমার ওভেনটা ক্লিন হয়ে যাবে। আপনাদের যদি মনে হয় আপনার ওভেনটা খুবই নোংরা হয়েছে, তাহলে আপনি পরপর দুবার টাইম সেট করে দুবার স্টার্ট বাটনে প্রেস করে স্টিম করে নিতে পারেন। এবার এরকম একটি পাতলা নরম কাপড়, শুকনো কাপড় দিয়ে এভাবে চারদিকটা মুছে নিতে হবে। ওপর নিচ সাইড সমস্ত যেখানে যেখানে আর কি মোছা যাবে পুরোটাই কিন্তু ভেতর বাইরে এভাবে মুছে পরিষ্কার করে নিতে হবে। পুরো তেল চিটে ভাবটা পরিষ্কার হয়ে যাবে একদম, একটুও কিন্তু তেল চিটে থাকবে না, খুব সুন্দর ক্লিন হবে। এভাবে বাইরেটাও আপনি ক্লিন করে নিতে পারবেন। এরকমভাবে আপনি পনেরো দিন অন্তর যদি ক্লিন করেন আপনার ওভেনটা কিন্তু সবসময় নতুনের মতনই সুন্দর থাকবে আর অনেক দিন ওভেনটা ভালো থাকবে।
দেখুন কত সুন্দর ক্লিন হয়েছে, খুব চকচক করছে, একটুও কিন্তু তেল ছিটে ভাব নেই। এইভাবে নিজের ওভেন নিজে ক্লিন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ফ্রেন্ডস, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে আমার ভিডিও নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।